আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে আপুর কাছে, তার মুখ থেকে আরো তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা কি জানতে পারি?
জারামণি।
জারামণি। বাড়ি?
বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে তেমন কেউ নেই, বাবা আর ছোট একটা ভাই। আর আমি।
বাবা আর ছোট একটা ভাই।
জি।
ও আচ্ছা, যাই হোক, আপনি এখানে কেন আসছেন যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আমি এখানে আসছি একজন ভালো মনের মানুষের জন্য, কারণ আমি হচ্ছে অসহায় একটি মেয়ে, মা নেই, মা ছোটবেলায় মারা গেছে, তেমন বাবার বয়স হয়ে গেছে, তাই ওরকম ভাবে বিয়ে দেওয়ার মতন পারিবারিক ভাবে কেউ নেই বা মুরব্বী কেউ নেই যে পাশে থেকে ভালো একটা বিয়ে শাদী দিবে। তার জন্য এখানে আসা, যেন ভালো একজন মানুষ আমার পাশে থাকে, ভালোবাসে, এরকম একজন পাশে থাকলেই হবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার বয়সটা যেন কত?
20 বছর।
20 বছর। আচ্ছা, আপনার বয়স তো 20। কত বছর বয়সে ছেলে পেলে আপনি বিয়ে করবেন?
বয়স যেমনই হোক, 30, 35, 40 হোক, বয়স দিয়ে কিছু আসে যায় না। এমন একজন মানুষ হলেই হবে যে আমার পাশে থাকবে, সারা জীবন আগলে রাখবে, একটু ভালোবাসবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি। তো কোন জেলার ছেলেকে আপনার বেশি পছন্দ?
কোন জেলার বলতে ভাইকে যে জেলারই আসবে সেটাই মাইনে নিতে হবে। জেলা বলতে কিছু নাই যে কোন জেলার পছন্দ না, এগুলা করবো না। যে জেলা থেকেই আসুক, ভাগ্যে যেটা আছে ওইটাই মাইনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। আপনার মানে বলতে কি আপনার আগে কখনো বিয়ে হয়েছিল?
না, আগে কখনো বিয়ে হয়নি, তার জন্যই তো এখানে আসা। বিয়ে হলে তার না
আগে বিয়ে হয় নাই না? আচ্ছা, তো যাই হোক, আমাদের এখান থেকে অনেক মেয়েরই বিয়ে হয়েছে, আশা করি আপনারও হবে। তো এখানে অনেক মেয়ে কিন্তু প্রতারণা করে, আমাদের এখানে অনেক জায়গা থেকে এভাবে ভিডিও করে প্রতারণা করতেছে। তো আপনি কি সেরকম কিছু করবেন?
না না না, আমি ওরকম কিছু করে আমি দায়ী থাকতে চাই না। যেন তা যদি ওরকম কিছু করে আল্লাহ আমাকে ক্ষমা করবেন।
এখন আপনি মানে যে যতই মুখে বলেন যে আমি ওরকম কিছু করব না করব না, কিন্তু পরে যদি ওরকম কিছু করেন তাহলে?
ভরসা করতে পারেন, সমস্যা আমি এগুলো করবো না। এরকম মানুষ অনেক মেয়েরা এরকম প্রতারণা করে, কিন্তু আশা করি আমি এরকম করবো না, কারণ আমি একজন অসহায় মেয়ে, এই জন্যই তো এখানে আসলাম প্রতারণা করার জন্য।
কারণ একটা ছেলে মানুষ বোঝে টাকা কামানোর কষ্টটা কি। এখন আপনি সেই টাকা যদি নিয়ে তার সাথে বেইমানি করেন, হয়তো সে আপনাকে কিছু বলবে না, কিন্তু একদিন কিন্তু এর বিচার হবে।
এটা অবশ্যই আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা বিচার হয়।
ইয়েস। তো যাই হোক, এখান থেকে দেখা যাবে দেশের বাহির থেকে অনেক ভাই আমাদের ভিডিও দেখবে। এখন এমনও ভাই আছে প্রবাসে থাকে, তার বউ আছে কিংবা চলে গেছে, বাচ্চা আছে একটা, বউ নাই বাচ্চা আছে, এরকম ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, আমি বিয়ে করতে রাজি।
সমস্যা নেই।
ও আচ্ছা, এখন দেখা যায় যে অনেক ভাই আছে, হ্যাঁ, বউ আছে, অসহায় দেখে সে দ্বিতীয় স্ত্রী হিসেবে আপনাকে নিতে চাইবে।
তার যদি দুইজন খাওয়ানোর তৌফিক থাকে উনি করবে, সমস্যা না, আমার তাতে কোনো প্রবলেম নাই, আমি করতে রাজি।
ও আচ্ছা, তাতে আপনার কোনো সমস্যা নাই?
না, আমার সমস্যা নেই।
মানে সতীনের ঘর করতেও রাজি আছেন?
হ্যাঁ, উনি যদি দুইজনরে খাওয়াইতে পারে, ওনার যদি ই থাকে দুইজনরে খাওয়ানোর মতন খাওয়াবে, আমার তো তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আমাদের এই ভিডিও তো বাংলাদেশ, বাংলাদেশের বাইরে থেকেও দেখবে, এখন অনেকে তো আপনার সাথে কথা বলতে চাইবে, তো আপনার একটা ফোন নাম্বার দেন, আমরা দিয়ে দিই।
আমার তো কোনো পার্সোনাল ফোন নেই যে আমি ফোন নাম্বার দিব।
আসলে পার্সোনাল ফোন ভাই, এই যুগে কেউ নাই যে তার ফোন নাই, এটা সবাই বলে আমাদের।
না, বিশ্বাস করতে পারেন আমার কোনো ফোন নেই, কারণ দুই মুঠো তো ভাতই খাইতে পারি না, ফোন কিনবো কিভাবে? বাবা হচ্ছে বৃদ্ধ, কাজ করে আসে, কয় টাকা ইনকাম করে আসে, এর করে দিয়ে তো হয় না, একটা ফোন কিনবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়, আর কোনো কাজকর্ম করতে পারে না?
না, করতে পারে না, রিক্সাটা ঠিক মতন চালাইতে পারে না, বয়স হয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপুটির কথা শুনলেন, যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।